ব্যাকলাইট গাড়ির সাথে রাশ লেখা আছে, অনেক সুন্দর এক্সপার্ট চাকা রাখার অপশন। রাশ গাড়ির জিপ গাড়ির সবচেয়ে মেন জিনিস বাবু ভাই এই এক্সপার্ট চাকা রাখার option. Mini spoiler, show light, wiper, four স্টারের জাপানি স্টিকার শো এই ব্যাকলাইটটা গাড়ির সাথে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো ভালো আছি। বাবা আজকে দেখবো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টয়োটা রাশ গাড়ি দেখাবো। ভালো ফিটিংসের ভালো কন্ডিশনের গাড়ি, মেটালিক ব্ল্যাক কালার গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা সেমি পুশ স্টার্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ফ্যামিলি ইউজ গাড়ি, ফ্যামিলি কালার। যে নিবে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে না, একশো টাকা ডেকোরেশনও করতে হবে না। অনেক সুন্দর বিগো বাম্পার লাগানো আছে, সুন্দর সিট কভার ব্যবহার করা হয়েছে। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে হেডলাইটটা গাড়ির সাথে, গ্রিল, টয়োটার monogram, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর বাম্পার, চারটা চাকা নতুন, একদম পারফেক্ট। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ভালো। বাবা মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সের জিপের একটা ফিল পাবেন। ভিতরে ইন্ট্রোটা দেখেন কত সুন্দর, খুবই ভালো ফিটিংসের গাড়ি, টয়োটা রাশ, সিট কভার লাগানো আছে, অনেক সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সব কিছুই ভালো। দেখেন ভিতরে বাইরে একদম ফ্রেশ, ভিতরে কিন্তু বসে কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য ফিল করবেন, যেহেতু জিপ গাড়ি অনেক স্পেস আছে। ব্যাকলাইট গাড়ির সাথে রাশ লেখা আছে, অনেক সুন্দর এক্সপার্ট চাকা রাখার অপশন। রাশ গাড়ির জিপ গাড়ির সবচেয়ে মেন জিনিস বাবু ভাই এই এক্সপার্ট চাকা রাখার option. Mini spoiler, show light, wiper, four স্টারের জাপানি স্টিকার শো এই ব্যাকলাইটটা গাড়ির সাথে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে বাবু। দেখেন খুবই চমৎকার ফিটিংসের একটা গাড়ি টয়োটা রাশ। অবশ্যই সিটি কার ভ্যালিতে আসবেন গাড়ি দেখার জন্য। এই গাড়ি যে নিবে সে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু বাবা কফি কালার ফেব্রিক, সিটের যে সিটের কালার এবং ডোর প্যাডের কালারটা কিন্তু coffee colour fabric.
জি, ডোরপেট।
Coffee colour fabric আমরা জানি সবসময় হাই প্যাকেজের গাড়ি হয়ে থাকে রাশ গাড়ির মধ্যে। বাবাই দেখেন ভিতরের ইঞ্জিন কন্ডিশন দেখেন, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মার্সেল থেকে শুরু করে সব কিছু পারফেক্ট। বাবা একটা জিনিস দেখেন, এখানে যে ফোমটা থাকে সে ফোমটা এখন পর্যন্ত জেনুইন আছে, কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ। কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টয়োটা রাশ, একদম মিনি জিপ পেয়ে যাবেন। খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়ি যে নেবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কিছুটা অনার করবো, আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।